নমস্কার বন্ধুগণ, Home Study চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শাসন বিভাগ এই টপিকস থেকে কি কি প্রশ্ন হতে পারে, কি কি ধরনের এমসি কোশ্চেন আসতে পারে, সেই বিষয়গুলা আমরা আজকে আলোচনা করব। এই অধ্যায়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক বছরই রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এই এই প্রশ্ন থেকে, এই তাদের প্রশ্ন থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন হয়ে থাকে তোমাদের টেট এক্সামে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ধরনের বিভিন্ন ভিডিও আপডেট পেতে হলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা প্রথমে প্রশ্ন রেখেছি যে রাষ্ট্রপতি হতে হলে প্রার্থীর বয়স কত হতে হয়? কত লিখেছি আমরা এখানে? পঁয়ত্রিশ বছর। মনে রাখবে, রাষ্ট্রপতি হতে হলে পঁয়ত্রিশ বছর বয়স হতে হয়। তারপর দ্বিতীয় নম্বরে কি লিখেছি আমরা? রাষ্ট্রপতির কার্যকালের বয়স কত? রাষ্ট্রপতির কার্যকালের বয়সটা কত? রাষ্ট্রপতির কার্যকালের বয়স কত? পাঁচ বছর। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতিকে পদচ্যুত করার পদ্ধতিটির নাম কি? কি সেটা? ইমপিচমেন্ট। রাষ্ট্রপতিকে পদচ্যুত করার পদ্ধতির নাম হলো ইমপিচমেন্ট। ঠিক আছে, এই ইমপিচমেন্ট ইমপিচমেন্ট এর মাধ্যমে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়। তারপরে পাঁচ চার নম্বরে, রাষ্ট্রপতির পদ শূন্য হওয়ার কত মাসের মধ্যে নির্বাচন কার্য সম্পন্ন করতে হয়? কত? ছয় মাসের মধ্যেই সেই নির্বাচন কার্য সম্পন্ন করতে হয়। তারপর পাঁচ নাম্বার যে প্রশ্নটা, কত নং ধারায় রাষ্ট্রপতির ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? কত নং ধারায়? ফিফটি থ্রি এর ওয়ান নং ধারায়, তিপ্পান্ন এর এক নং ধারায়। ঠিক আছে, এটি মনে রাখবে, এই ধারাগুলা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে এগুলি। তারপর পেনশন আইন কবে তৈরি হয়? কবে তৈরি হয় পেনশন আইন? উনিশশো একান্ন সালে। পেনশন আইন কবে তৈরি হয়? উনিশশো একান্ন সালে। তারপর বলছে দেখো, পেনশন আইন সংশোধন হয় কবে? কবে সংশোধন হয়? দুই হাজার চার সালে, দুই হাজার চার সালে। ঠিক আছে, এটা চার।
এটা হচ্ছে দুই হাজার চার হবে এটা, হ্যাঁ। তারপর বলছে আট নম্বরে ভারতীয় জরুরি অবস্থা কত নং ধারায় আছে? কত নং ধারায় আছে জরুরি অবস্থা? তিনশো বাহান্ন নং ধারায় আছে, ঠিক আছে। তারপর বলছে আমাদের তিনটা জরুরি অবস্থা রয়েছে, এর মধ্যে জাতীয় জরুরি অবস্থা কত নং ধারায়? তিনশো বাহান্ন, মনে রাখবে জাতীয় জরুরি তিনশো বাহান্ন। তারপর দশ নম্বরে সাংবিধানিক আলোচনা সাংবিধানিক অচলাবস্থা জনিত জরুরি অবস্থা কত নং ধারায়? কত নং ধারায়? তিনশো ছাপ্পান্ন নং। সাংবিধানিক অচল অবস্থা জনিত জরুরি অবস্থা কত নং ধারায়? তিনশো ছাপ্পান্ন। তারপর বলা হয়েছে আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত কত নং ধারায় বলা হয়েছে? কত এটা? তিনশো ষাট। তাহলে আমাদের জরুরি অবস্থা কটা? তিনটা। একটা হচ্ছে জাতীয় জরুরি, একটা হচ্ছে সাংবিধানিক অচল অবস্থার জনিত জরুরি, তারপর আরেকটা হচ্ছে আর্থিক জরুরি। তাহলে এগুলি তোমরা মনে রাখবে ভালোভাবে। তারপর হচ্ছে মন্ত্রিসভার কার্যকালের মেয়াদ কত বছর? কত বছর? পাঁচ বছর। মন্ত্রিসভার কার্যকালের মেয়াদটা হচ্ছে পাঁচ বছর। বর্তমানে মন্ত্রী পরিষদের মন্ত্রীদের কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? কয়টি শ্রেণীতে? তিনটি শ্রেণীতে। তারপর তেরো নম্বরে লোকসভার মোট সদস্য সংখ্যার শতকরা কত ভাগের বেশি হবে না? কত ভাগের? পনেরো ভাগের বেশি হবে না, ঠিক আছে। তারপরে চোদ্দ নম্বরের প্রশ্ন, আভ্যন্তরীণ ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেট এর সদস্য সংখ্যা কত? দেখো কি বলছে এখানে, প্রধানমন্ত্রী এবং তার দু তিনজন। এখানে আভ্যন্তরীণ ক্যাবিনেট প্রধানমন্ত্রী তো অবশ্যই থাকবে এবং তার সঙ্গে তার সঙ্গে দুই তিনজন থাকবে। পনেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির পদচ্যুতির বিষয়টি কোন কক্ষে পাওয়া যায়? কোন কক্ষে? দুটি কক্ষই রাষ্ট্রপতির পদচ্যুতির বিষয়টি পাওয়া যায়।
তারপর ষোলো নম্বরে ষোলো নম্বরের প্রশ্ন, সরকারের কোন বিভাগ অর্ডিন্যান্স জারি করে? সরকারের, সবাই মনে রাখবে, শাসন বিভাগ অর্ডিন্যান্স জারি করে। সতেরো নম্বর, রাষ্ট্রপতির নির্বাচনকে কেন্দ্র করে বিরোধ দেখা দিলে কে নিষ্পত্তি করতে পারে? দেখো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই মনে রাখবে। রাষ্ট্রপতি নির্বাচনকে যখন কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দেয় তখন এর নিষ্পত্তি কে করে থাকেন? এর নিষ্পত্তি করেন কে? Supreme court. আঠারো নম্বর, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভায় কত শ্রেণীর মন্ত্রী থাকেন? মানে কত ধরনের মন্ত্রী থাকেন? একটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, হ্যাঁ, তারপর হচ্ছে রাষ্ট্রমন্ত্রী, আর একটা হচ্ছে উপমন্ত্রী। তাহলে তিন ধরনের মন্ত্রী থাকেন, তিন ধরনের শ্রেণীতে মন্ত্রী থাকেন। একটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, উপমন্ত্রী। উনিশ নাম্বার, রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে কত দিন পূর্বে বিজ্ঞপ্তি দিতে হয়? কতদিন পূর্বে? চোদ্দ দিন পূর্বে। চোদ্দ দিন পূর্বে বিজ্ঞপ্তিটা দিতে হয়। তারপর বিশ নাম্বার, প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কি? Important question. প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। তোমরা মনে রাখবে, রাষ্ট্রপতি হচ্ছেন দেশের সর্বোচ্চ শাসক। এই সর্বোচ্চ শাসকই সমস্ত ধরনের নেতা, মন্ত্রী বলো, যাই বলো, সমস্ত আধিকারিকদের নিয়োগ করে থাকে রাষ্ট্রপতি। মনে রাখবে, রাষ্ট্রপতি হচ্ছে দেশের সর্বোচ্চ শাসক আর প্রধানমন্ত্রী হচ্ছে প্রকৃত শাসক। নেক্সট নেক্সট একুশ নাম্বার, সংবিধানের কত নং ধারায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন? কত নং ধারায়? পঁচাত্তর এর এক নং ধারায়। পঁচাত্তরের এক নং ধারায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন। তারপর ভারতের প্রথম অস্থায়ী বা অ্যাক্টিং রাষ্ট্রপতি কে ছিলেন? এটা হচ্ছে উত্তরটা হবে ভিভি গিরি। বাইশ নম্বরের যে প্রশ্নটা, ভারতের প্রথম অস্থায়ী বা অ্যাক্টিং রাষ্ট্রপতি কে ছিলেন? ভিভি গিরি। তারপর তেইশ নম্বর, কেন্দ্রীয় রাষ্ট্রকৃত কমিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? কেন্দ্রীয় রাষ্ট্রকৃত কমিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আনসারটা হবে উনিশশো ছাব্বিশ সালে। তারপর প্রশ্নটা চব্বিশ নম্বর, পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে ও স্থগিত রাখতে পারেন কে? কে এটা? রাষ্ট্রপতি। পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে ও স্থগিত রাখতে পারেন কে? রাষ্ট্রপতি। তারপর হচ্ছে ব্যুরোক্রেসি শব্দটি কি শব্দ? ব্যুরোক্রেসি শব্দটি একটি ফরাসি শব্দ। হ্যাঁ, এটি বুরু এবং গ্রিক শব্দ ক্রেটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা মনে রাখবে এটা। ছাব্বিশ নম্বরে, সংসদীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রের প্রধান কে? রাষ্ট্রের প্রধান, এখানে হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থা রাষ্ট্রের প্রধান অর্থাৎ হচ্ছে প্রকৃত শাসক কে? এটা হবে প্রধানমন্ত্রী। সাতাশ নাম্বার, রাজ্যসভা সভাপতি কে? উপরাষ্ট্রপতি। এসব মনে রাখবে, রাজ্যসভা সভাপতি করেন কে? উপরাষ্ট্রপতি। অর্থ কমিশন কে গঠন করেন? রাষ্ট্রপতি। অর্থ কমিশন কে গঠন করেন? রাষ্ট্রপতি। তারপর উনত্রিশ নম্বর, প্রধানমন্ত্রীর সচিবালয়ের নাম কি? প্রধানমন্ত্রীর সচিবালয়ের নাম কি? ইংলিশে বলি আমরা পিএমও, আমরা বাংলায় বলি প্রধানমন্ত্রীর কর্মদপ্তর। হুম, প্রধানমন্ত্রীর কর্মদপ্তর, ঠিক আছে। তারপর তিরিশ নাম্বার, জনপালনকৃত কমিশন কার নিকট বাৎসরিক প্রতিবেদন পেশ করেন? জনপালনকৃত কমিশন কার নিকট বাৎসরিক প্রতিবেদন পেশ করেন? কার নিকট? রাষ্ট্রপতির নিকট। একত্রিশ নাম্বার যে প্রশ্নটা, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করেন। ক্লিয়ার? তাহলে আমরা এখানে একত্রিশটা প্রশ্ন দেখেছি, আরও আছে প্রশ্ন, দেখো তোমরা সবাই। রাজ্যপালের প্রধান পরামর্শদাতা কে? প্রধান পরামর্শদাতা রাজ্যপালে থাকেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে। তেত্রিশ নম্বর যে প্রশ্নটা দেখো, রাজ্য বিধানসভাকে ভেঙে দিতে পারেন? রাজ্যপাল। রাজ্যপাল বিধানসভা ভেঙে দিতে পারেন। তারপর চৌত্রিশ নম্বর, রাজ্যপাল কার কাছে দায়বদ্ধ থাকেন? কার কাছে থাকেন? রাষ্ট্রপতির কাছে। ঠিক আছে। তারপর রাজ্যপালের পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রাজ্যপালের সাধারণ কার্যকালের মেয়াদ কত বছর? কত বছর? পাঁচ বছর। রাজ্যপালের পাঁচ বছর। ছয়ত্রিশ নম্বরে, জাতীয় জরুরি অবস্থা ভারতে আজ পর্যন্ত কতবার ঘোষিত হয়েছে? জাতীয় জরুরি অবস্থা ভারতে আজ পর্যন্ত কতবার ঘোষিত হয়েছে? কতবার? তিনবার। তারপর বলছে ভারতীয় লোকসভায় কতজন ইঙ্গ ভারতীয় সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন? কতজন? দুজন। তো আমরা এই টপিকস থেকে আমরা সাতত্রিশটা প্রশ্ন দেখেছি, আরও আমরা প্রশ্ন তৈরি করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টস করো কিভাবে করলে ভিডিওটা তোমাদের আরও উপকৃত হবে, তোমরা উপকৃত হতে পারো এবং আমরা সেইভাবেই চেষ্টা করব। তো আজকের জন্য অতটুকু, নমস্কার সবাইকে।